যে আইন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, মনোযোগ, যে আইন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, শেখ হাসিনা আইন পরিবর্তন করতে পারবে না, মুজিব পারবে না, শহীদ জিয়াও পারবেন না, খালেদা জিয়াও পারবেন না, তারেক জিয়াও পারবেন না। যে আইন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, আল্লাহর কোরআনের আইন পরিবর্তন করার অধিকার দুনিয়ার কোনো মানুষের নয়। কথাটা বুঝতে পারতেছেন? আল্লাহ আইন দিয়েছেন, আপনার বুঝে ধরুক আর না ধরুক, আপনি মানেন আর না, আপনার বুঝে আসুক আর না আসুক, সবার উপরে আল্লাহর আইন। আল্লাহর আইন পরিবর্তন করার কোন সাহস দুনিয়ার কেউ করতে পারবে না। আল্লাহর আইন নিয়ে কেউ যদি সামান্য সন্দেহ করে, তার ঈমান থাকবে? হিসাবটা ভালো করে বুঝেন। আজকে আমরা কত মানুষ না জানে ঈমান হারাই, বুঝিও না। আইন হলো দুই প্রকার। যেমন আমাদের দেশে আইন আছে, এখানে দাঁড়াবেন না, এখানে তুতু ফেলবেন না, আপনার মসজিদের পাশে লিখে রাখে এখানে পেশাব করবেন না, এখানে গাড়ি পার্ক করবেন না, এখানে ময়লা ফেলিবেন না, এখানে এটা করবেন না। এই এটাও আইন। মানুষের কল্যাণে যে কোনো আইন আপনি করতে পারেন, যেটা স্পষ্ট শরিয়া বিরোধী না, এমন যে কোনো আইন আপনি করতে পারেন। যেমন আমি আইন করলাম, আমাকে রাত দশটার পরে ফোন দিবেন না, এটাও একটা আইন। আপনি আইন করলেন, যারা বসছেন আজকে ওয়াজ শেষ করার আগে উঠবেন না, এটাও একটা আইন। আপনারা আইন করলেন সিলেটি কোনো মানুষ নোয়াখালীতে প্রবেশ করতে পারবে না, এটাও একটা আইন। অথবা আমরা আইন করলাম নোয়াখালী কোনো মানুষ সিলেটে প্রবেশ করতে পারবে না, এটাও একটা আইন। এগুলা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নাই, মানুষের কল্যাণে যে কোনো আইন করতে পারবেন। কিন্তু যেমন আমি একটা সহজ বুঝাই, আমাদের দেশের বয়স চুয়ান্ন বছর হয়েছে। যুবকরা এই ওয়াজ আপনাদেরকে করছি, ভালো করে বুঝেন। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে অনেক রাজা বাদশা আমরা দেখেছি, অনেক পরিবর্তন। আচ্ছা বলেন, বাংলাদেশের মৌলিক যে সমস্যাগুলো, খুন, আমাদের দেশের কোন শাসক খুন বন্ধ করতে পারছেন? আর আসতে বলেন। বাংলাদেশের মৌলিক সমস্যা দুইটা, একটা হলো অনিয়ম আর একটা হলো দুর্নীতি। আপনি বিমান কেনার জন্য তিন হাজার টাকা তিন হাজার কোটি টাকা দিবেন, তো আড়াই হাজার কোটি টাকা মারে দিবে, আর পাঁচশো কোটি টাকা দিয়ে বিমান কিনবে পুরাতন, অন্যান্য দেশে যেটা জাদু করে রাখে ওইটা আমাদের দেশে মানুষ কিনবে, ঠিক না বেটি? আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর একটা মৌলিক সমস্যা হলো অনিয়ম। একদম রাষ্ট্রের শীর্ষ থেকে, আপনাদের নোয়াখালীর সোনাইমুড়িকে আমি জানি না, এক চিজ ছিল যে ছিল আমাদের ফেসিস্ট শেখ হাসিনার পিয়ন, সোনাইমুড়ির নাকি? আচ্ছা যাক, ও আশেপাশে যাক, সে একজন পিয়ন, তার বেতন, আচ্ছা প্রধানমন্ত্রীর পিয়ন হিসাবে না হয় সর্বোচ্চ আপনার মনে করেন এক লাখ টাকা বেতন হতে পারে, এর তো বেশি না। তাহলে প্রশ্ন হলো, সে চারশো কোটি টাকার মালিক কেমনে হলো? একজন পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, আপনারা দেখেছেন ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি, জেলা ছাত্রলীগের সভাপতি বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাচার করেছে দুই হাজার কোটি টাকা। মাশাআল্লাহ কইতাছে, বলছি।
কত কত হাজার কোটি টাকা পাচার করেছে? দুই হাজার কোটি টাকা। এই টাকা চুরি করতে পারছে কেন? অনিয়মের কারণে, দুর্নীতির কারণে। আমাদের বাংলাদেশে এক দরবেশ ছিলেন, যিনি আমাদেরকে সাহি হাদিস শিখাতেন, সাহি হাদিস, হ্যাঁ, সালমান এফ রহমান। হ্যাঁ, উনি ওনার বক্তব্যে কি বলেছে জানেন? উনি ওনার বক্তব্যে বলেছিল, আল্লাহর সহি হাদিসে তেমন প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে জোরে বলবেন। এই দরবেশ যিনি আমাদেরকে সহি হাদিস শিখাতেন, শুধু শেয়ার বাজার থেকে চুরি করেছে মাত্র সাতান্ন হাজার কোটি টাকা। মাশাআল্লাহ, এমন একটা কাজ করছে, মাশাআল্লাহ বলা যাবে, আলহামদুলিল্লাহ বলা যাবে, আস্তাগফিরুল্লাহ বলা যাবে, নাউজুবিল্লাহ বলা যাবে। কত হাজার কোটি টাকা চুরি করেছে? সাতান্ন হাজার কোটি টাকা যদি একজনে চুরি করে, মনোযোগ। প্রশ্ন হলো, আমাদের বাংলাদেশে এত দুর্নীতি কেমন হয়? একটা বালিশের দাম কোটি টাকা, একটা নাট বল্টুর দাম লাখ লাখ টাকা, একটা তোমার ফ্যানের দাম কয়েক লাখ টাকা। এই আমাদের বাংলাদেশের রাষ্ট্রের মৌলিক সমস্যা দুইটা, একটা হলো অনিয়ম। এই অনিয়মের কারণে আমরা খুন দেখি, অনিয়মের কারণে আমরা চাঁদাবাজি দেখি, অনিয়মের কারণে আমরা টেন্ডারবাজি দেখি, অনিয়মের কারণে আমরা তোমার কি দেখি, ধর্ষণ দেখি। আরেকটা মৌলিক সমস্যা দুর্নীতি। আমাদের বাংলাদেশে রাস্তাঘাট এই বছর করে বৃষ্টি শেষ হওয়ার আগে আবার ভেঙে যায়। কেন? রাস্তায় বাজেট হয় মনে করেন ছয় কোটি, কাজ হয় ছয় লাখ, বাকি সব মেরে দেয়। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও। প্রশ্ন হলো, এই অনিয়ম মানুষ কেমনে সাহস পায়? এই দুর্নীতি করতে মানুষ কেন সাহস পায়? ব্যাংক ডাকাতি করতে মানুষ কেন সাহস পায়? শেয়ার বাজার ডাকাতি করতে মানুষ কেন সাহস পায়? উন্নয়ন নামে রোডের বদলে বাঁশ দিতে মানুষ কেন সাহস পায়? তেল চুরি করতে মানুষ কেন সাহস পায়? গম চুরি করতে মানুষ সাহস কেন পায়? সরকারি রোড চুরি করতে মানুষ কেন সাহস পায়? টিন চুরি করলে মানুষ কেন সাহস পায়? বিদেশে বেগম পাড়া তৈরি করতে মানুষ কেন সাহস পায়? একজন সামান্য পুলিশ সে কেমন হাজার কোটি টাকার মালিক হয়? একজন সামান্য পিয়ন সে কেন চারশো কোটির মালিক হয়? দুর্নীতি আর দুর্নীতি কেন করে? কারণ আমাদের দেশে ন্যায় বিচার নাই। আমাদের দেশে ন্যায় বিচার, শুনেন যুবকরা, মুরব্বীরা ভালো করে শুনেন, আমাদের দেশের যে বিচার ব্যবস্থা আছে, এই বিচার ব্যবস্থা দিয়েছে ব্রিটিশ। বলেন, এই বিচার ব্যবস্থা দিয়েছে কারা? ব্রিটিশ। একটা হলো ব্রিটিশের বিচার ব্যবস্থা, আরেকটা হলো ইসলামী বিচার ব্যবস্থা। বলেন, ইসলামের বিচার ব্যবস্থা আছে না নাই? এটা তিতা ওয়াজ, ভালো করে বুঝেন। আমরা ইসলাম মনে করি কি জানেন? শুক্রবারে মসজিদে খিচুড়ি খাওয়া, ঠিক না? এজন্য এক সপ্তাহ যদি মসজিদে খিচুড়ি দেয়, আরেক সপ্তাহ যদি লেটকা খিচুড়ি দেয়, আরেক সপ্তাহ যদি মিষ্টি দেয়, আরেক সপ্তাহ যদি জিলাপি দেয়, এই যুবকরা খুশি, মাশাআল্লাহ আমাদের গ্রামে কিন্তু ধর্ম হান্ড্রেড হান্ড্রেড। যদি হান্ড্রেড হান্ড্রেড না থাকতো তাহলে এত মসজিদে এক সপ্তাহে খিচুড়ি, আরেক সপ্তাহে জিলাপি, আরেক সপ্তাহে মিষ্টি, কাহিনী কি? আমাদের গ্রামের মানুষ দিনদার। এখন দিনদারের মাপকাঠি সে কি বানাইছে? মসজিদে খিচুড়ি সিন্নি খাওয়ানো। এই জাতির উপর আল্লাহ হাসিনা দিবেন না তো কারে দিবেন?